ভালো ছিল, কিন্তু এরা সব ভণ্ডামিগিরি করছে।
ওকে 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 করওয়া করওয়া থু থু। ওকে, তো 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 তোমার তো পীর জাদা মানে কি আগে এটা বুঝুক। পীর শব্দের অর্থ কি? মানে গুরু। পীর মানে বুজুর্গ, পীর মানে বৃদ্ধ, জ্ঞানী, জ্ঞানী বৃদ্ধ। তো যে মানুষগুলো পীর হয়েছেন, যাকে গুরু মানা হয়েছে, সেই পবিত্র মানুষদেরকে যারা তাদের ইকে খারাপ বলছে, শওকত মোল্লার একটুকু লজ্জা করলো না? সে তো ফুরফুরা শরীফের মাননেওয়ালা লোক নাকি? সে তো এগুলো মানে, তো সেই মেনেও গাদ্দারি করছে, মানে এর থেকে বড় গাদ্দার কেউ হতে পারে না।
আচ্ছা, আগামী দিনে কংগ্রেস কি আইএসএফ বা বামফ্রন্টের সঙ্গে জোট করে লড়বে পশ্চিমবাংলায়, কি বলবেন?
দেখুন, জাতীয় কংগ্রেসের stand as a Congress leader এবং আমাদের শুভঙ্কর সরকার মাননীয় পশ্চিমবঙ্গের সভাপতি, ওনার পয়েন্ট অফ ভিউ হচ্ছে we will fight in this election alone. আমরা এই ইলেকশনে একাই ফাইট করব, কিন্তু subject to correction, subject to condition, যদি হাইকমান্ড কোনো সিদ্ধান্ত নেই, আমরা পার্টির, আমরা মানে কি বলবো, আমরা পার্টির নির্দেশ মানি, আমরা পার্টির হাইকমান্ডের নির্দেশ মানি, সেই নির্দেশ মেনে সেটা হাইকমান্ড যা নির্দেশ দেবে সেটা আমরা পালন করব। কিন্তু এখন আমাদের লক্ষ্য হচ্ছে পার্টিকে দাঁড় করানো প্রত্যেকটা জায়গায়, ভাঙড় থেকে শুরু করে, I am quoting, ভাঙড় থেকে শুরু করে পশ্চিম বাংলার কন্যা, কি বলবো, মানে না না দার্জিলিং থেকে শুরু করে এই আপনার সাগর থেকে পাহাড় পর্যন্ত এই সমস্ত জায়গায় জাতীয় কংগ্রেসের ঝান্ডা এবং জাতীয় কংগ্রেসকে শক্তিশালী করে জাতীয় কংগ্রেস ডেভেলপমেন্ট ফর অল, সর্ব উদয় সর্বোদয়া এবং গান্ধীর যে আমাদের আদর্শ এবং আমাদের যে ডেভেলপমেন্ট পলিসি, সেই পলিসি অনুসারে আমরা পার্টিকে শক্তিশালী করে আমাদের আইডিওলজিক্যাল পাওয়ারকে বিল্ড আপ করে আমরা আমাদের নেতৃত্ব তুলে ধরবো এবং কংগ্রেসকে শক্তিশালী করব। It is, এটা এখন পর্যন্ত আমাদের মতামত, আমাদের অপিনিয়ন, আমাদের নীতি।
ভাঙড়ের মানুষ তো বলছেন যে।